ওকে, আপনাদের যাদের চারশো তিন ফরবিডেনটা আসতেছে, আপনারা এইভাবে কাজ করবেন। প্রথমত আপনাদের ফোনের সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর টাইম জোনটা চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, আমেরিকা দিবেন অথবা অন্য একটা কান্ট্রি দিবেন, বুঝছেন? তো টাইম জোনটা যখন চেঞ্জ করে নেবেন, নেওয়ার পর আপনারা আইসল্যান্ড সফটওয়্যারটা আছে, আগে যারা শেল্টার দিয়ে কাজ করছেন শেল্টার দিয়ে করলেও হবে, কিন্তু আমি সাজেস্ট সাজেস্ট করবো যে আইসল্যান্ড দিয়ে সবাই কাজ করবেন। সো আইসল্যান্ডটা সেট আপ করে নেবেন, নেওয়ার পর এরকম ওয়ার্ক প্রোফাইলের মধ্যে আগে যেরকম করছেন সেম, সবগুলাই সেম, শুধু নতুন একটা ব্রাউজার নিয়ে আসবেন, সেটা হলো ইনকগনিটন। হ্যাঁ, ইনকগনিটন এটা ব্রাউজার, এটা ডাউনলোড দিয়ে নেবেন। <clears throat> আগে আপনারা ভায়া ব্রাউজার অথবা গুগল ক্রোম দিয়ে করছেন, এখন ইনকগনিটন ব্রাউজারটা দিয়ে করবেন। ওকে, এখানে ডাউনলোড দেওয়ার পর প্রথমত আপনারা যাবেন লাইনের মধ্যে, লাইনের মধ্যে গিয়ে একটা লাইন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। প্রথম সাইন আপে ক্লিক করলাম, করার পর continue with Google, continue. Okay, এখন এখানে একটা নাম দেবেন, ভালো নাম দেওয়ার ট্রাই করবেন। নাম দিয়ে নেক্সট দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দেবেন।
তোমার টাইম হয়ে যায়।
ওকে, টাইম দেওয়ার পর নেক্সট, সরি পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট। ওকে, এখানে ক্লোজ করে দেবেন, এটা ক্যান্সেল, ওপেন সেটিং চালে এটা জাস্ট অ্যালাউ করে দেবেন। ওকে, দিয়ে এখানে আমরা আগে সার্চ করছিলাম যে uxlink, at the rate search করে uxlink search করছিলাম, এটা এখানে করলেও হবে, না করলেও হবে। সো আমি যেভাবে কাজ করি আপনারা দেখেন সবাই। এটা এখানে এই পর্যন্ত ওকে মিনিমাইজ করে রেখে দেবেন। দেওয়ার পর আপনার ট্রাস্ট ওয়ালেটে যাবেন, ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। এটা আমার ফার্স্ট ওয়ালেট, তো তাই অ্যাড দেখাচ্ছে। ওকে, ওয়ালেটটা ক্রিয়েট করার পর আপনারা এখানে পাসওয়ার্ডটা অফ করে দেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, বারবার আর পাসওয়ার্ড দেওয়া লাগবে না। এখানে এসে পাসকোডটা অফ করে দেবেন, পাসকোডটা অফ করে দেবেন, তাহলে বারবার আর পাসওয়ার্ড যাবে না। ওকে, আমার ওয়ালেট খোলার কাজ শেষ। এটা মিনিমাইজ করে রেখে আপনারা যে ব্রাউজারে কাজ করবেন, যে ব্রাউজারটা ডাউনলোড করছেন এই ব্রাউজারে আসবেন। ওকে, ব্রাউজারে আসার পর এখানে যে নিচে দেখেন এটার সার্চ বার হলো নিচে, নিচের মধ্যে সার্চে ক্লিক করবেন, করার পর যে লিঙ্কটা আছে লিঙ্কটা সার্চ করবেন, সরি। ওকে, তারপর এখানে যে কানেক্ট অ্যাকাউন্ট, সবাই যেহেতু কাজ জানেন আমি বিস্তারিত বলতেছি না, আমি কাজ করতেছি, আপনারা জাস্ট দেখেন। এখানে কানেক্ট ওয়ালেট, তারপর এখানে all wallet, then Trust Wallet, connect.
সাইন। ওকে, আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন আপনারা কোথায় যাবেন? থ্রি ডটে, এখানে অ্যাড্রপের এখানে থ্রি ডটে ক্লিক করবেন। করার পর ইউএক্স প্রোফাইল, ইউএক্স প্রোফাইলে আসার পর নিচে আসবেন, আসার পরে যে লাইন কানেক্ট লেখা আছে লাইন কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করে যে নিচের মধ্যে দেখেন যে log in with line apps আছে, লগ ইন উইথ লাইন অ্যাপসে ক্লিক করেন। হুম, লাইন অ্যাপসে ক্লিক করার পর লগ ইন উইথ লাইন অ্যাপসে ক্লিক করার পর অবশ্যই এখানে দেখেন যে অ্যাড ফ্রেন্ড লেখা আছে, এই অ্যাড ফ্রেন্ডের মধ্যে অবশ্যই ক্লিক করতে হবে। এই দেখেন অ্যাড ফ্রেন্ড ফ্রেন্ডের মধ্যে ক্লিক করে দেবেন, এটা না করলে কিন্তু কাউন্ট হবে না কাজ। আর যদি আপনারা লাইন অ্যাপস ক্রিয়েট করে সার্চ করেন at the rate uxlink লিখে যদি অ্যাড করেন, সেক্ষেত্রে এখানে অ্যাড ফ্রেন্ড করা লাগবে না। তো আপনারা যদি ওখানে না করেন তাহলে এখানে এসে অ্যাড ফ্রেন্ড করে নেবেন, নেওয়ার পরে অ্যালাউয়ে ক্লিক করবেন। সো একটু ওয়েট করবেন, দেখেন যে আমার এটা লগ ইন হয়ে গেছে। দেখেন, সো এখানে যদি একটু টাইম বেশি নেয় আপনারা ওয়েট করবেন, ওয়েট করলে দুই একবার লিঙ্কটা মারবেন। এখন দেখেন আমার এখানে লাইনটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি যদি লিঙ্কটা আবার পেস্ট করি, এখানে অবশ্যই অনেকেই ভুল করেন যে লিঙ্কটা আবার পেস্ট করেন না। সো এখানে অবশ্যই আমাদের রেফার লিঙ্কটা আবার পেস্ট করতে হবে। রেফার লিঙ্কটা পেস্ট করে দেখবো যে আমাদের দশ টোকেনটা অ্যাড হয়ে গেছে। একটু ওয়েট করবো। ওকে, এখন দেখেন আমাদের এখানে দশ টোকেনটা অ্যাড হয়ে গেছে, বুঝছেন? সো এখন আপনারা করবেন কি, এখন দ্বিতীয় লিঙ্কটা, যে দ্বিতীয় লিঙ্কটা আছে দ্বিতীয় লিঙ্কটা অবশ্যই কপি করে নিয়ে এসে পেস্ট করে ফলো দিতে হবে। সো এক মিনিট দেখে আমি দ্বিতীয় লিঙ্কটা দেখাচ্ছি। ওকে, যখন দেখবেন যে আমার এখানে দশ টোকেন অ্যাড হয়ে যাবে তখন আপনারা এখানে আবার সার্চ করবেন যে দ্বিতীয় লিঙ্কটা, হ্যাঁ সেকেন্ড লিঙ্ক নামের যে লিঙ্কটা আমি দিব এই লিঙ্কটা আবার সার্চ করবেন। সো সার্চ করার পর এখানে কিছু করতে হবে না, জাস্ট এখানে এটা অটোমেটিক কমপ্লিট থাকবে। এখানে জাস্ট ফলোতে ক্লিক করবেন। ফলোতে ক্লিক করে একটু ওয়েট করবেন, ওয়েট করে পেজটা রিলোড করবেন। রিলোড করে দেখবেন যে এখানে একশো বিশ টোকেন অ্যাড হয়ে যাবে, বুঝছেন? তো এটা রিলোড করার পর অবশ্যই এটা আপনারা এটা জমা করে দেবেন, আমাকে ওয়ালেটটা পাঠিয়ে দেবেন, আমি চেক করে দেখবো। এই যে নিচে যে ট্রাস্ট ওয়ালেটটা আছে এখানে ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে, বুঝছেন? এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর এটা রেখে দেবেন আপনারা সেটার মধ্যে। তো শুনুন, ধন্যবাদ সবাইকে, এভাবে সবাই কাজ করেন।